এই যে গত ষোলো বছর ধরে গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য, সুশাসন ফিরে পাওয়ার জন্য, দেশকে স্বৈর শাসন মুক্ত করার জন্য যারা জীবন দিয়েছেন, যারা গুম হয়েছেন, যারা সীমাহীন নিপীড়নের শিকার হয়েছেন, মিথ্যা গায়েবী মামলায় যারা হয়রানি হয়েছেন, বিশেষ করে গত জুলাই আগস্ট মাসে ছাত্র শ্রমিক জনতার যে বিপ্লব সংগঠিত হলো, এই বিপ্লবে যারা জীবন দিয়েছেন, অসংখ্য নারী, পুরুষ, শিশু, তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে না। শাসকদের পতন দেখেছি, শাসকদের নিহত হতে দেখেছি, শাসকদের জেলেও যেতে দেখেছি, কিন্তু পলায়নের মতো লজ্জা এর আগে দেখি নাই। এক সময় যাদের কথায় মনে হতো যে কখনো তারা ক্ষমতা থেকে বাইরে যাবে না, চিরদিন ক্ষমতায় থাকবে, যেমন বলতো ফেরাউন নমরুদ, অমুক উমুকের উমুক পলায়ন করে না। কিন্তু আমরা দেখলাম ছবিতে যা দেখা গেল, মনে হলো যেন দৌড়ায় যেতেছে আর কি। যে এই দেশের মানুষ বহুবার রক্ত দিয়েছে, কিন্তু যে কারণে রক্ত দিয়েছে সেটা কখনোই পুরোপুরি সফল হয় নাই। ফ্যাসিস্ট বিরোধী যত রাজনৈতিক সংগঠন আছে তাদের মধ্যে একটা ঐক্য গড়ে তুলতে হবে। ইয়েস, কারণ আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমাদের প্রতিপক্ষকে দুর্বল ভাবার কারণ নাই। বহু বছর তারা এই দেশের মানুষকে লুণ্ঠন করে প্রচুর টাকার মালিক হয়েছে। দেশে বিদেশে তাদের অনেক টাকা, দেশে বিদেশে তাদের অনেক সুবিধাভোগী। তারা নানা নামে নানা কৌশলে এদেশে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে। তারা আমাদের আন্দোলনের সাফল্যটাকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করছে। আমাদের যদি ঐক্যবদ্ধভাবে তাদের প্রতিহত করতে না পারি, তাহলে তারা কিন্তু ওই পরাজয়ের প্রতিশোধ নিয়ে ফেলবে। আর একবার যদি সুযোগ পায় ছাড়বে না কাউকে। কাজেই ঐক্যবদ্ধ থাকতে হবে। যে এই যে সরকার যারা এখন আছে তাদের এই ব্যাপারে ভূমিকা পালন করতে হবে।
তাদেরকে এই যে ফ্যাসিবাদ বিরোধী যত রাজনৈতিক শক্তি, তাদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, সক্রিয় যোগাযোগ। তাদের কখনো যাতে তারা আর এই অপরাধ করার জন্য, এই বাংলাদেশের মানুষকে লুট করার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার হরণ করার জন্য, বাংলাদেশের মানুষকে খুন করার জন্য, গুম করার জন্য, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার জন্য আর একবার সুযোগ না পায়। অন্য একটা সংগঠন যে সম্প্রতি যা করতেছে, আমি নামও নিতে চাই না, তারা দুনিয়ার বিভিন্ন দেশে তাদের শাখা আছে। জিজ্ঞাসা করেন তাদের যে এই বাংলাদেশ ছাড়া আর কোন দেশে তারা তাদের দাবি নিয়ে মিছিল করে, লং মার্চের ঘোষণা দেয়, এ ধরনের আন্দোলন করে, কোথায়? কেন এখানে করা হয়? এবং কেন এত বছর ধরে যে নির্যাতন নিপীড়ন চলেছে তখন কোনো প্রতিবাদ না করে এই শেখ হাসিনার পতনের পরে নতুন সরকার আসার পরেই এই আন্দোলনটা করা লাগবে কেন? এবং তারা এই দেশের মানুষ হয়ে ভারতের সরকারের কাছে অনুরোধ জানায় এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য। বাংলাদেশ কি কারো অধীন দেশ নাকি যে ব্যবস্থা নেবে? আর তারাও বিবৃতি দেয়। এই যে জুলাই আগস্ট মাসে এত হাজার মানুষকে মেরে ফেলা হলো, এই যে জুলাই আগস্ট মাসে এত শিশু পর্যন্ত নিহত করা হলো, কই এই নিয়ে তো কোনো বিবৃতি দেখলাম না। এই যে আমাদের অ্যাডভোকেটকে মেরে ফেলা হলো, কই এই নিয়ে তো কোনো বিবৃতি নাই। তাহলে একজনকে গ্রেপ্তার করলে বিবৃতি দেবেন, আর এক খুন করলে বিবৃতি দেবেন না। একজন না, হাজার হাজার খুন হবে, তার বিরুদ্ধেও কোনো বিবৃতি না। এটা পক্ষপাতমূলক।
আওয়ামী লীগ খেলতে চেয়েছিল, ল্যাংড়া মানুষ কখনো খেলার ময়দানে খেলার যোগ্যতা রাখে না। আমরাই খেলবো, খেলার মাঠে নেমেছি, তোমরা হলুদ কার্ড পেয়েছো, ছাত্রদের লাল কার্ড দেখিয়েছে, লাল কার্ড দেখিয়ে তোমাদেরকে দিল্লি ট্রান্সফার করে দিয়েছে। আওয়ামী লীগ নামক এই স্বৈর শাসক, এই সংগঠন বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার রাখে না।
এই ফ্যাসিস্ট সরকার এখন কি করতেছে? বিগত দিনগুলায় যাদেরকে তারা সহযোগী হিসাবে কাজ করেছিল, আমরা আমাদের দেশের অনেক দল দেখেছি যে তাদের নির্বাচনকে হালাল করার জন্য তারাও সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। এই পাতানো নির্বাচনে অংশগ্রহণ করে সেই ফ্যাসিস্টকে বৈধতা দেওয়ার জন্য যারা কাজ করেছিল, মাঠে ময়দানে এখন বিশৃঙ্খলা তৈরি করার তারা অদৃশ্যভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছে। সেই দূষরদেরকে চিহ্নিত করতে হবে। সেই দূষরদের মোকাবেলায় আমাদের প্ল্যাটফর্মগুলা ঐক্যবদ্ধ রাখতে হবে, বিচ্ছিন্ন হওয়া যাবে না। অ্যাডভোকেট সাইফুল ইসলামের হত্যাকাণ্ড এর একই অংশ। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যারা হত্যা করেছে, ইসকনকে যারা পৃষ্ঠপোষকতা করেছে, ইসকনের নামে বিশৃঙ্খলা তৈরি করে দেশে অরাজকতার পরিস্থিতি তৈরি করে ভারত মাতাকে এই দেশে দাওয়াত দেওয়ার অপচেষ্টা যারা করেছে, আমরা যারা আগস্ট বিপ্লবে ছিলাম, আমরা তোমাদের ষড়যন্ত্র ব্যর্থ করে দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।